হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে শীতের জন্য হচ্ছে বেস্ট কোয়ালিটি কিছু ওভারকোট দেখিয়ে দিব। নতুন কিছু কালার আসছে, তো এক এক করে দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে। ওকে, তো এগুলো হচ্ছে থাইল্যান্ডের ফ্যাব্রিকের মধ্যে, খুবই মানে কোয়ালিটিফুল।
আজকে থাইল্যান্ডের কাপড়টা দেখাবো।
মানে দেখুন একদম ম্যাট ফ্যাব্রিকের মধ্যে চারটা করে ছয়টা বাটন থাকবে। এই যে
সামনে পকেট আছে, পকেটটা আপনারা আসলে অনেক কিছু ক্যারি করতে পারবেন, অনেক কিছু রাখা যাবে।
পকেটটা ক্যারি করা যাবে।
আর পকেট আপনার চাইলে যে ভিতরে লম্বা আছে, 42 ইঞ্চি লম্বা আছে, চাইলে আপনার পকেটে যেভাবে ভিতরে রাখতে পারবেন।
লম্বা কত? আচ্ছা, চাইলে পকেটে এভাবে ইউজ করা যাবে, আবার উপর দিকে ওইটা উঠানো যাবে।
হ্যাঁ,
আর লম্বা হচ্ছে 42, অনেকেই জানতে চান।
উঠানো যাবে, খুবই সুন্দর। লম্বা 42 হবে আর বডি সাইজ হবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত।
বডি সাইজ হচ্ছে 38 থেকে 46 অবধি।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 2200 টাকা, কালার হবে 5টা,
ওকে, এটা প্রাইস কত? 2200 টাকা। ওয়াও, দেখুন হোয়াইটটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে 2200 টাকা। হোয়াইটটা অনেক দারুণ, দেখুন 2200 টাকা। ওকে,
মাত্র 2200 টাকা থাকবে, বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর এই প্রাইসটা মাত্র খুচরা প্রাইস, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
মানে খুচরা প্রাইস। এটা হচ্ছে ব্লু কালার। অন্যান্যগুলোর থেকে কিন্তু এটার ফ্যাব্রিকটা টোটালি আলাদা, যেহেতু এটা থাইল্যান্ডের ফ্যাব্রিক।
টোটালি আলাদা। আর এগুলো ইস্টার্ন মল্লিকার সেকেন্ড পিস নাই, চ্যালেঞ্জ দিলাম আমি।
আচ্ছা, এটা হচ্ছে স্কাই কালার, খুব সুন্দর দেখুন,
মাত্র 2200 টাকা করে পড়বে।
2200 টাকা করে। ওকে, তারপর একটা আছে হচ্ছে red maroon colour, deep maroon colour, এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে deep maroon colour,
তো পছন্দ হলে নিতে পারেন 2200 টাকা করে। বডি 38 থেকে 46 আর লম্বা হচ্ছে 42।
46 42।
এখন আরেকটা দেখাবো কোরিয়ান ফ্যাব্রিকের মধ্যে।
এখন দেখাবো কোরিয়ান ফ্যাব্রিক্সের উপরে।
ওকে,
এগুলো প্রাইস একটু কম হবে, অনেক আপুদের স্টুডেন্ট বাজেট থাকে, স্টুডেন্ট বাজেটের জন্য। এটা হচ্ছে ডিপ ব্লু কালার, এটা হলো ব্ল্যাক না, এটা হলো ব্লু কালার।
ডিপ ব্লু মানে জ্যাট ব্লু যেটাকে আমরা বলি আর কি।
হ্যাঁ, এটা লং হবে আপনার 42 ইঞ্চি, সাইডে এটা পকেট আছে, 6টা বাটম আছে, 3টা বাটম খোলা যাবে,
আচ্ছা, লম্বাটা 42-ই হবে। এটার সাইডে হচ্ছে পকেটটা হবে।
ঠিক আছে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
1400 টাকা অনলি, 1400 টাকা, 1400 টাকা।
এখন যেগুলো দেখাবো সব প্রাইসগুলো 1400 করে থাকবে,
তো কোয়ালিটি অনুযায়ী ফ্যাব্রিকের সেই অনুযায়ী কিন্তু প্রাইস। হ্যাঁ, 1400 টাকা।
এগুলো 1400 করে থাকবে। 11টা,
এটার কালার হবে 11টা। এটা হচ্ছে ডিপ কলিজা কালার
ঠিক আছে, 11টা কালার, 11টা কালারই খুবই সুন্দর কালার।
বা ডিপ মেরুনও বলা যায়। 1400 টাকা অনলি। তারপর দেখুন এই যে লেমন কালার আছে, লেমনটাও অনেক সুন্দর,
1400 টাকা, যেটাই নেবেন 1400 টাকা।
1400 টাকা।
বডি সাইজ 38 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে একটু ডিপ কালার, একদম ডিপ কফি, ডিপ কফি এটা।
খুব কফি একটা কালার, কফি কালার এটা,
আর হচ্ছে অ্যাশ কালার হবে,
এটা হচ্ছে অ্যাশ কালার,
অ্যাশ কালার। ওকে, 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
এটা হচ্ছে biscuit colour, deep biscuit colour.
খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালার আমাদের সুন্দর কালার,
তারপর যারা বেস কালার চান, এই যে অফ হোয়াইট বেস কালার, মাত্র 1400 টাকা। ওকে, সেমই, জাস্ট কালারগুলো আলাদা।
1400 টাকা।
এটা হচ্ছে মেরুন, রেড মেরুন, 1400 টাকা করে। তো পছন্দ হলে মিস করবেন না। ওকে, তারপরে এটা হচ্ছে আপনার পিত কালার টাইপের একটা কালার, লাস্ট যেটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটা সবারই পছন্দ। এই যে এটা হচ্ছে একদম ব্ল্যাক। প্রাইস সেম 1400। দুইটা প্রাইজের ছিল, একটা 2200 টাকা আর একটা 1400 টাকা।
1400 করে থাকবে।
ওকে, তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Shanta tops collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ ফ্লোরে 474 নম্বর দোকান, মানে পঞ্চম তলায়। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।